সময় হচ্ছে এখন ঠিক ঠিক বারোটা, আর এখন যাচ্ছি বাইকের একটা টুকটাক সার্ভিস করানোর জন্য মানিকপুরের দিকে। আর এর আগে আপনারা আমার দেখছিলেন যে একটা শর্ট ভিডিওতে যে বাইকের একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঘষা খাইছিল, কিছু কিছু ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই ক্ষতিগ্রস্ত পার্টসগুলো আজকে চেঞ্জ করব। তো এগুলো চেঞ্জ করতে কত টাকা লাগে, কেমনে কি লাগে, সেই ভিডিওতে করবো আপনাদের সাথে আজকে শেয়ার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Nadim Mahmud vlogs. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যাচ্ছি এখন সার্ভিস সেন্টার না, অ্যাকচুয়ালি এটা হলো এলাকার লোকাল দোকান, মোটামুটি আমার পরিচিত এবং বিশ্বস্ত। ওনার কাজটা একটু ভালোই লাগে, খুঁটিনাটি নিয়ে কাজ করে। সার্ভিস সেন্টারে যাইতাছি না এই কারণেই, সার্ভিস সেন্টারের অভিজ্ঞতা বেশি একটা ভালো না। কারণ ওদের সার্ভিস সেন্টারে যদি কোনো একটু ফল্ট দেখাই যে আমার এই পার্টসটা বাঁকা হয়ে গেছে, এটা এমন হয়ে গেছে, চেঞ্জ করে ফেলেন, এইটা আমার একটু প্রবলেম হয়েছে, চেঞ্জ করে ফেলেন, ও কিছু থেকে কিছু হইলে চেঞ্জ করে ফেলেন। এবং পার্টসের দাম হচ্ছে চড়া, অনেক দাম। বাইরে যেটার দাম ধরেন ছয়শো টাকা, ওদের কাছে সেটা হাজার বারোশো টাকার নিচে নাই, মানে এরকম অবস্থা, প্রায় ডাবল। যদি ওদের কাছে একেবারে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, মানে একেবারে অরিজিনাল, এটা গ্যারান্টেড। বাট আমার এই জন্য আমি চাইতেছি না সার্ভিস সেন্টারে যাইতে, এখান থেকেই দেখি কত টাকা জরিমানা খাইতে হয় আর কি কি লাগে, কেমনে লাগে, সবই আপনাদের সাথে করবো শেয়ার। চলেন সার্ভিস সেন্টারে যাই। অবশ্য দোকানে আইসা পড়ছি। এটা হচ্ছে মানিকপুরের দশতলা থেকে আরেকটু সামনে আগায়া বাইক পয়েন্ট নামে একটা সার্ভিসের দোকান। এই ছোটোখাটো একটা লোক, ওনার কাজটা ভালোই লাগে আমার কাছে। ওমা, হিন্দি ভালো ভিড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কই ব্যস্ত বেশি? একটু টুকিটাকি কাজ করাইতাম, আমি সময় পাই না তো আর। এই টুকিটাকি একটু কাজ করাইতাম। যেমন টুকিটাকি কাজ বলতে বাইকটা পড়ে গেছিল, একটা অ্যাক্সিডেন্ট করছিল, বুঝছেন? অ্যাক্সিডেন্ট করে এই যে দেখেন এনে কি পরিমাণ ক্ষয় হয়েছে, এখন এটা একটু ব্যাকা হয়েছে। এই গুটলি গেলে কি পাওয়া যাইব না?
হ্যাঁ যাইব।
তো এই গুটলিগুলো চেঞ্জ করবেন, এটা একটু সোজা করে দিতে হইব, ঠিক আছে?
আর
আর এমনি টুকটাক সার্ভিসিং, ও এইটাও ঘষা খাইছে, এটা কি আপনাদের কাছে আছে?
আছে সিলভার কালার নাই, ব্ল্যাক আছে আর এই যে গোল্ডেন আছে।
সিলভার কালারটা গোল্ডেনই আছে, তাহলে এটা চেঞ্জ করে ফেলামু। এই তো।
আর আর ওয়াশ ওয়াশ না
আর এমনি ওয়াশ টোয়াশ করে দিবেন। ও এই যে এটার কাভারটা আছে,
আবার আছে মনে হয় ভাই।
এটা খুললা এটা লাগাই দিব, এটাও ঘষা খাইছে মোটামুটি,
তো একটু দিয়ে যান, আমি করে রাখুন না।
ঠিক আছে? এটা কি সোজা করলে বইব না? এটা
হ্যাঁ ওই
এটা মোটামুটি ভালো বাঁকা হয়ে গেছে। আর আপনি পারলে একটু টান দেন ভাই, টান দিয়া এই পরনের পরে এই যে এই জায়গাটায় ঘষা খাইছে ভালো মানের, এটা চাপ খাইছে, এরপর থেকে আমার ব্রেকটা একটু হাইড্রোলিকটা কম ধরতেছে, দেখেন তো।
ব্রেক স্লো হয়ে গেছে।
আর ব্রেক শুটা একটু চেক দিয়ে দেখবেন।
নাই অসবই আছে।
হ্যান্ডেলটা ঠিক আছে? কারণ আমি ভয় পাইছিলাম যে হ্যান্ডেলটা আবার একটু বাঁকা টাকা হয়েছে কিনা।
ঠিক আছে, হ্যান্ডেল সোজা আছে, সমস্যা নেই। এটা একটু সমস্যা আছে, হালকা একটু
পিছনের বুশটা
ব্যাক হালকা একটু গজে, মানে আপনি একটু ঘুরে টান দিলেই তখন পিছন থেকে একটু বাড়ি মেরে ওঠে।
আর লো গিয়ার থেকে হালকা একটু ভাইব্রেশন হয় না, ইয়া মানে ধরেন দুই তিন গিয়ার আছে, পিক আপ বাড়াইতে গেলে হালকা একটু কেমন জানি ভাইব্রেটেড আমিও ফিল করি।
হ্যাঁ, বাড়ি মেরে ওঠে। হ্যাঁ, ওটা যে পিছনে একটু কাঁপে ব্যাক সিটের বুটটা বসে মানে আছে, মানে ওরকম পুরোপুরি অত যায় না, কিন্তু ভালোই।
মানে এটা কি ড্রাম রাবারের সমস্যা?
এই জায়গায় থাকে যে ভিতরে বসে থাকে, দেখবেন আপনি লাগাইলে পিছনে একটু গজে।
কি বুশ চেঞ্জ করতে এটার?
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারেন।
বুঝছি, ভালো মানের জরিমানা একটা খাইতে হবে, কারণ ব্যাক চেচিসের বুশটাও নাকি চলে গেছে বা প্রবলেম করতেছে। যদিও আমিও মাঝে মাঝে চালাইতে সময় সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ারে একটু হালকা ভাইব্রেশন পিছন থেকে কেমন জানি ফিল করি। তো ব্যাক চেসিসের বুশটা, আরে বেটা রে, বুশটা চেঞ্জ করতে হবে। আর দেখাইছিলাম হয়তো সাইলেন্সার গার্ডের যে উপরের কভারটা আগে ছিল গোল্ডেন কালার, আমি এটা গোল্ডেন লাগাবো না, সিলভার কালারটা লাগাবো। এইখানে গোল্ডেন আছে, আমি সিলভার লাগাবো। আর হচ্ছে যেই গার্ডটা আছে ক্র্যাশ গার্ড যেটাকে আমরা বলি, সেইটার চারটা গুটলি। দেখি কত টাকা জরিমানা খাইতে হয়। যদি না পড়তো তাইলে আমার সার্ভিসটা তেমন দরকার পড়তো না, জাস্ট ছোটোখাটো একটা ওয়াশ দিয়ে লয়ে যেতাম তাইলেই হয়তো। ও আবার লুকিং গ্লাসের কথা তো বলি নাই। যাক, লুকিং গ্লাসের দাম জিগা মনে, এই যে লুকিং গ্লাস একটা ভাঙা, যদিও ভাঙ্গা চলতেছে তেমন একটা প্রবলেম হয় না, তারপরে এটা চেঞ্জ করে ফেলামো। চলে আসছি শ্যামল সাহেবের দোকানে।
সমস্যা থাকতে পারে, লাইন দেওয়া বা
ব্যাক চেসিস বুস্ট এগুলা কয়েকটা জিনিস একসাথে থাকে, অনেকগুলা চেঞ্জ করতে হয়, নাট মাট বুস্ট মুট সব মিলায়া। এটা রাখছে এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে একটা মিটারের প্রোটেক্টর বা ওই যে উপরের যেই গ্লাস টাস টাইপের এগুলা, এটা রাখছে কত, দুইশো টাকা। আর এই যে গুটলি, সেগুলো হচ্ছে ওই ক্র্যাশ গার্ডের চারটে একেবারে কিনে নিচ্ছি, একটা পঞ্চাশ টাকা করে, চারটার দাম হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা পড়ছে। আর সাইলেন্সার কভার অবশেষে ব্ল্যাকটা নিছি, স্টারওয়ালাটা, এটার দাম পড়ছে একটু হেভি, মোটামুটি ভারী, পাঁচশো টাকা। যাই হোক, এটা আমার কাছে একটু দামটা বেশি মনে হয়েছে এদিকে। Welcome to the video again. গতকাল অ্যাকচুয়ালি বাইক দিয়ে আসছিলাম মেরামত করতে, মানে ওই টুকটাক পার্টসগুলো লাগাইতে বা ঠিক করতে বারোটার দিকে সব কিনা টিনা। আর বাইক ডেলিভারি দিছে আমাকে চারটা পাঁচটার দিকে দেওয়ার কথা, তো কাজ টাজ করতে করতে প্রায় ছয়টার উপরে বেজে গেছে, এই জন্য অন্ধকার হয়ে গেছিলো আর রাত্রেবেলা ভিডিও করি নাই। আজকে আবার ভিডিওটি স্টার্ট করতেছি। বাইকের পার্টসগুলা কি কি লাগাইছি সেটা তো আপনাদের সাথে সবই শেয়ার করছি। এই যে লাগানোর পরে কি অবস্থা, দাঁড়ান একটু দাঁড়ায়া তারপরে দেখাই যে কি কি লাগাইছি এবং কেমন দেখা যাইতেছে বাইকের লুকসটা। যেমন এই যে এখানে একটা ই লাগাইছি, ক্যাচিং, ক্যাচিং মিটারের ক্যাচিং যেটাকে বলা হয়। আর এখানে এই যে পলিটা, পলিটা ঠিক মতো লাগাইতে পারে নাই, এখানে হাওয়া ঢুকে গেছে। তারপরে এই যে সাইলেন্সারের উপর একটা মাফলারের মতো গার্ড, এটা দেখছিলাম, এটার দামও বলছিলাম, দাম রাখছিলাম মনে হয় কত টাকা, পাঁচশো টাকার মতো রাখছিল এটা। এটা চেঞ্জ করছি। আর এই যে গুটলিগুলা চেঞ্জ করে দিছি। আর এটা একটু বাঁকা হয়ে গেছিলো, এটা ভালোই স্ট্রং, এখনও তেমন কিছু হয় নাই, মানে সামান্য একটু বাঁকা হয়েছিল, এটা ঠিক করে ফেলছি। পার্টসটা গোসাকা একটু ক্ষয় হয়ে গেছিলো, একেবারে নতুন এটা লাগাই দিছি। এটার দাম রাখছিল সম্ভবত ত্রিশ টাকা। এই তো সর্বোপরি পার্টস কিনছিলাম দুই হাজার তিরিশ টাকার, আর সার্ভিসিং কস্ট নিচে পাঁচশো টাকা, আর একশো পঞ্চাশ টাকা নিচে লেদের কস্ট। লেদ কেন? কারণ আমার যেই পিছনের যে বুশটা ওইটা অনেক জ্যাম হয়ে গেছিলো, ওনারা বাইরে টাইরে খুলতে পারে নাই, পরে লেদে নিয়ে কেমনে কেমনে জানি খুলছে, সেই লেদের কস্ট ছিল একশো পঞ্চাশ টাকা। তার মানে ওভারঅল আমার প্রায় কত, ছাব্বিশশো সাতাইশশো টাকার মতো খরচ গেছে। যারা বলেন যে বাইক কিনলেই সাশ্রয়, বাইক কিনলে তেল ভরমু আর চালামু, এক লিটার তেলে দুই দিন তিন দিন চলমু, এটা সেটা, বা এটা আপনার ধারণা একেবারে ভুল। যে বাইকে প্রচুর খরচ আছে, এক মাস দুই মাস পরে বা তিন মাস পরে একটা সার্ভিস করাইতে হয়, মোবিল চেঞ্জ করতে হয়। একটা মোবিল কিনি প্রায় নয়শো তিরিশ টাকা দিয়া, একটা অয়েল ফিল্টার কিনি আবার একশো তিরিশ টাকা দিয়া, মানে সব মিলাই জিলা একটা ভালোই জরিমানা আছে। কারণ বাইক হইলো আমাদের ইমোশনের জিনিস, শখের জিনিস, আবার উপকারও দেয় অনেক। তো সব মিলায়া এই পুরা ছাপড়ি গ্রুপ। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করবো না, এখান থেকে বিদায় নেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। খুব হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।